আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের latest party wear centre cut গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর এই সেন্টার কাট গাউনগুলো কিন্তু মুন প্লেসে একেবারে নতুন কালেকশনে চলে আসছে। প্রথমে আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চওড়া। এটা নতুন ডিজাইন আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাউনটা কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চান আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের latest party wear centre cut gown নিতে চাচ্ছেন নতুন আপডেট মডেলে, এই সেন্টার কাট গাউনটা কিন্তু এখন আপনার মুন প্লেস থেকে নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সামনে এবং সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা আছে, ডিভাইডার সিস্টেম।
প্যান্টটা ডিভাইডার সিস্টেম,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ। দেখেন ব্ল্যাক কালার একটা ওড়না পাচ্ছেন, ছয়তে একটা ওড়না পাবেন, অনেক বড়, মানে আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের একটা ওড়না। সাইডে কিন্তু কাটার করা আছে এবং পুরো ওড়নাতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর এই গাউনগুলোর কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু মিরর স্টোনের সম্পূর্ণ কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই টাইপের পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
আট হাজার টাকা পড়বে এটা।
এগুলোর প্রাইস পড়বে আট হাজার টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। আর মার্কেটে আসলে আপনারা কিন্তু এই টাইপের পার্টি ওয়্যার সেন্টার কাট গাউনগুলো মুন প্লেস থেকে আপনারা চাইলে নিতে পারবেন, একেবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ফ্যাশনে। যারা বিশেষ করে ভালো মানে ভালো কোয়ালিটির একটা সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। এবং এই গাউনটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু মিরর স্টোনে কাজ করা থাকবে। আর এই গাউনটার প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের কিন্তু সেন্টার কাট গাউনগুলো এবারে ঈদ কালেকশনে নতুন মডেলে আপনারা নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনটার সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সামনে এবং পিছনে স্টোনওয়ার্কে কাজ করা থাকবে এবং ছিটানো কাজ করা থাকবে। দেখেন খুব স্পেশাল একটা কালেকশনে পাচ্ছেন। আর সাথে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, জর্জেটের পিওর ওড়না পাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা পার্টি গার্ড ড্রেস দেখাবো, যেটা আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পেয়ে যাবেন, একদম আপডেট মডেলে থাকবে। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটার কাজটা একেবারে লাক্সারি কাজের মধ্যে থাকবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু আপনারা নতুন পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু হেভি লাক্সারি, হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, মাল্টি সুতারও কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা হাতার।
আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর ছিটানো কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো স্টাইলে, খুবই চমৎকার। ভাই একটু উপরে তুলেন। হ্যাঁ, এই যে দেখেন আমি এটার ঘেরটা একটু দেখাই আপনাদের। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে একটু চড়া ঘেরের আপনারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন প্লাজোটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং দেখতেও সুন্দর। আপনারা একটু লক্ষ্য করেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে, কাটার করা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, সকলে ভিডিওর সাথে থাকবেন। ওকে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনারা, এটা কিন্তু আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ছয় হাতি মানে একেবারে সাইজটা, আর সাইডটা কিন্তু কাটার করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে চলে আসলে। আর এই পার্টি গার্ড ড্রেসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার টাকা দাম থাকবে।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
মুন্না ভাই, শতভাগ গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট, শতভাগ গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট।
আর ভাই কিন্তু বারে বারে বলছে যে শতভাগ গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এবং এবং এটা এই ঈদের সবচেয়ে চ্যালেঞ্জ করে এই যে ড্রেসগুলো আজকের যে ভিডিওগুলো আমি দিলাম এগুলো চ্যালেঞ্জ করে দিলাম যে এগুলো ঈদের সবচেয়ে সেরা কালেকশন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
সবচেয়ে সেরা কালেকশন। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বলে দিচ্ছে যে আপনাদেরকে আজকে যে পার্টি গার্ড ড্রেসটা দেখাচ্ছে এটা কিন্তু ঈদের একেবারে টপ লেভেলে সবচেয়ে সেরা একটা গার্ড ড্রেস দেখিয়ে দিচ্ছে। উন্নত মানে একদম ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা না?
ইনশাআল্লাহ।
এই প্রাইস এই ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
জি ভাই, সাত হাজার।
সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই গার্ড ড্রেসগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনারা উন্নত মানের গার্ড ড্রেস দিতে চাচ্ছেন, কাপড় প্লাস আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন স্টোনওয়ার্কের কাজগুলো ভালো থাকবে। সো এই টাইপের কিন্তু একটা গার্ড ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু ঈদের একটা সেরা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা আসলে এখানে মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। উনি কিন্তু সবসময় অনলাইনে আপনাদেরকে একটু ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করে। এর জন্য উনি বারে বারে বলছে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে উনি দিতে পারবে। আর এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো এবার ঈদ কালেকশনে মুন প্লেস থেকে পাবেন। এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার একটা মানে কন্ট্রাস্টের মধ্যে গার্ড ড্রেস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। এবং এই কাপড়টা কিন্তু অনেক শাইনিং থাকবে, দেখেন অনেক শাইনিং আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এটা ডিজাইনটা আলাদা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, আবার মাল্টি সুতার কাজ করা আছে।
এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা আছে, কফলিনও কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন গলার পিছনে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা, এরপর পিঠের উপর কাজ করা আছে, এবার লাক্সারি কাজ করা। প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা থাকবে। সো এটার সাথে কন্ট্রাস্টের একটা গারারা প্যান্ট পাবেন, একটা কন্ট্রাস্টের ওড়না পাবেন। এই যে দেখেন এটা প্যান্টের যে কাপড়টা আপনারা পাচ্ছেন এটাও চিনন সিল্কের মধ্যে খুব সুন্দরভাবে আঠেরো উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনকে কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্যাক সাইডেও আপনারা একই রকম কাজটা পাবেন। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, চারটা কালারই দেখিয়ে দিব, প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ছয়তে একটা ওড়না পাবেন, অনেক বড় সাইজের। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে অন্য একটা কালারই দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা গারারে কিন্তু এখন আমি আপনাদেরকে এই যে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু প্লাজো এবং ওড়নাটা আলাদা থাকবে, আর কামিজের কালারটা কিন্তু আলাদা থাকবে। সো এগুলোর প্রাইস থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার দুইশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। সো আরও দুটো আছে কালার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা এই ঈদে কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসটা আপনার মুন প্লেস থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এটা কাপড়টা থাকবে চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা এবং কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যান্ট এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস আমি এখন আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনার মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই মাসুদ ভাইকে চেনেন, উনি কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারবে ঈদ কালেকশনে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।